गिननी আরে কই গো गिननी ल्यावला তোমার কাছে আমি চা চাইলাম না এই তো ASCII আসছি উফ এ বড়া এরা কি সংসার করে না কি করে কি জানি একটু যে চাটাকে বাজারের দিকে যাব এখন তো দেখি তারও উপায় নেই এই নাও গো তোমার চা এই এক চটে চা বানাতে কতক্ষণ লাগালে বলো তো আরী বাবা আমি একা হাতের কত কিছু করব চা আর পাঁচ দেখতে গিয়েই তো দেরি হয়ে গেল নাও চাটা খেয়ে নাও এটা কি চা নেন জল হ্যাঁ কেন কো ভালো হয়নি আমি তো সব ঠিকঠাকই দিয়েছিলাম কে ঠিকঠাক দিয়েছিলে লেওড়ে চা হয়নি চিনি হয়নি এটা ঠিকঠাক বাড়া এত বছর বিয়ের পর থেকে তো শুধু ঘরে বসে গেলাই শিখেছো আর তো কিছু শেখো নি বাড়া দিলে সকাল সকাল পুরো মন মেতাদের মেরে এবার পুরো দিনটাই খারাপ যাবে আমার লেওড়া সবই হলো আমার কপাল না হলে কি এইসব বিয়ে করে আনি কি বললে তুমি আমি বাল চাল সারা জীবন আমি এই চ্যাটে সংসার করে আসছি আর তুমি আমাকে আজকে বাল বললে থাকবো না আমি তোমার এই সংসারে আমি হাওড়া বাপের বাড়ি চলে যাব তুমি আজকে রাত্রে বলে মাংস রান্না করে খাবা আরে হ্যাগো দাদু ভাই আজ রাতে মাংস কিনে সবাই মিলে রান্না করে খাবো হ্যাঁ ঠিক আছে এই কোথায় যাচ্ছ আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি দাদু ভাই আর কোনোদিনও আমি আর এই বাড়িতে ফিরে আসবো না আরে দাদু ভাই ওইসব কথা বাদ দাও ওই রকম কত দেখলাম সেটাই টান পড়লে এমনি দৌড়ে দৌড়ে চলে আসবে আরে হ্যাঁ রে আমার বাড়ির পাশে একটা কচি সেটা ভাঙা বহুদিন নতুন এসেছে আমাদের বাড়ির পাশেই ভাড়ায় থাকবে বাড়া যখন আমি প্রথম দেখলাম না সে কি লাল টুসটুসে ফিগার রে লেওরা কি বলছিস হ্যাঁ এইসব কথা আমাকে আগে বললি তো এই ফুটোর হাত থেকে না আজ পর্যন্ত কোনো কচি মাল যায় নি তো তুই লেওরা আমাকে চিনিস না দেখবি নতুন মালটাকেও আমি আমার হাতের মুঠোয় নিয়ে আসবো আচ্ছা শোন একটা ফাঁক টাইম পেলে আমাদের বাড়ি ওইদিকে যাস তোকে দেখিয়ে দেবো আরে দেখাতে হবে না দেখাতে হবে না একবার যখন তুই বলে দিয়েছিস লেওটা আমি একাই খুঁজে নেবো একটা গান এত শুনে তো বাচ্চা এ বাচ্চা এ বাচ্চা আমি হলাম সেই বাচ্চা বুঝলি কি না কিরে চোদনা গুলো এত দাঁত কাটাচ্ছিস কেন আর বলো না না আমার বাড়ির পাশে একটা কচিমাল ভাড়া এসেছে তো তাই ফুটোকে বলছিলাম হ্যাঁ মারা নে পল্টু চলে এসেছে তোরা গল্প কর আমি একটু বাড়ির দিকে যাই বুঝলি কেন বাড়ি যাবি কেন আর বলিস না সকালবেলা কিছু খেয়ে আসি তাই সাইডা ফাঙ্গে খিদে পেয়েছে তোরা গল্প কর আমি খেয়ে নিয়ে এক্ষুনি চলে আসি উঠিছে মা মা খিদে পেয়েছে খেতে দাও এই কি রে কি হয়েছিল কি সাড়ে মতন ছিল তুইস কেন খিদে পেয়েছে ভাত খাবো মাখ তোর মনে হয় বাড়ি ফিরে চলে গেছে

না ও ওর বন্ধু বাড়িতে এখনো গেছে জানো মা ফাটার দিদা না আজকে সকাল বেলায় বাড়ি থেকে চলে গেছে ওই জন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো ওমার তাই তোমার দিদা হঠাৎ চলে গেল কেন কি জানি আমি ওই জানি না এককাল বেলায় উঠে দেখলাম দাদুর সাথে থাপাথাবি করতে তারপর দেখলাম চলে গেলো ওই জন্যই তো কেউ যে আমার বন্ধু বলে খেতে এসেছিতি এর না হলে কি আসতাম নাকি না না শেখাও তোমার যখন ইচ্ছে হবে তুমি তখন এসে খেয়ে যাবে ঠিক আছে আর তো ঠিক আছে আমার যখন ইচ্ছে আমি চলে আসবো আমার বাবা হয়েছে আমি নদ নেই খা ফাটা তুই পেট ভরে খা তোর জন্য আমি আছি তো নাকি আর আতা আর ঠিক আছে এই মুহূর্তে সব থেকে বড় খবর শোনা যাচ্ছে সকাল দশটায় ভাতার থেকে হাওড়া যাওয়ার বাসটি রাস্তায় এক ভয়াবহ দুর্ঘটনার ফলে বহু মানুষ প্রাণ হারিয়েছে খবর পাওয়া গেছে বাসের ভিতরে যাত্রীরা আর কেউ বেঁচে নেই আপনার ইস হঠাৎ যে এরকম একটা এত বড় দুর্ঘটনা ঘটে যাবে এটা তো আমরা ভাবতেও পারিনি কাকিমা এইভাবে চলে যাবে এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না হ্যাঁ গো দা আমার তো এখনো মনে হচ্ছে আমি ভুল শুনছি কাকিমা আমাদের কত ভালো বাস্তু আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না তা হ্যাঁ রে ফটো তোরা কি করে জানলি যে কাকিমা নেই কি করে আবার জানবো বাবা বলেছে মা সকালেই দশটার বাসে করেই হাওড়ায় দাদু গেছে তখন থেকে বাবা টিভিতে দেখেছে যে ওই বাসটি অ্যাক্সিডেন্ট হয়েছে তখন থেকে বাবা কেমন যেন একটু হয়ে গেছে জানিস হ্যাঁ সে তো হওয়ারই কথা দশটা না পাঁচটা না একটা মাত্র বউ তুই নিজেকে শক্ত কর ফুটো তুই ভেঙে বললে কাকুকে কে দেখবে জানিস কালকে রাত থেকে বাবা কিছু খাচ্ছেও না কারোর সাথে কথাও বলছে না বাড়া আমি যে এখন কি করব কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা এতক্ষণ ধরে আমরা তোর বাড়িতে এসেছি কাকুকে তো দেখছি না কোথায় কাকু জানি না রে বলটু সকাল বেলায় ঘুম থেকে উঠে দেখি বাবা ঘরে নেই কালকের এই ঘটনা শোনার পর থেকে কি মাথাটাতে খারাপ করে কোথাও চলে গেল নাকি এবে বলটু দা কেমন আছিস রে বাবা মা তুমি হ্যাঁ রে বাবা দাদুর বাড়ি গিয়ে তোদের ছাড়া মন ছিল না তাই চলে এসছি চলে এসছে মানে তুমি কালকে বাসে করে দাদুর বাড়ি যাওনি আর বলিস না কালকে এখান থেকে বেরিয়ে বাস ধরবো বলে গিয়ে দেখি বাসটা পাঁচ মিনিট আগে ছেড়ে দিয়েছে ওই জন্য তো দাদুর বাড়ি টেনে করে গেছিলাম কেন কিছু হয়েছে কি বলছো তুমি কালকে টেনে করে গেছিলা ফুটো ভাগ্যিস কাকিমা কালকে টেনে করে গেছিল না হলে যে কি হতো আরে রে ফুটো কথাই আছে না রাখে হরি মারে কে ফুটো এ ফুটো এই দেখ তাড়াতাড়ি আয় দেখ কাকি নিয়ে এসেছি ওই দেখ ফুটো কাকুও চলে এসেছে যা যা গিয়ে খুশি খবরটা দিয়ে আয় হ্যাঁ ঠিকই বলেছিস বাবা এটা শুনলে খুব খুশি হবে হ্যাঁ কি রে হ্যাঁ অবাক হয়ে গেছিস তাই না লে তুই কি বলেছিস তোর মা মরে গেছে বলে কি তোকে মাছও থাকতে দেবো না এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছিস তুই এক ফোঁটাও চিন্তা করবি না বুঝলি তোর বাবার নাটু এখনো বেঁচে আছে তোর মা যে ওরা টপকে গেছে এটা আমি তোকে বুঝতেই দেবো না তাহলে আমার ছেলে আরে হ্যাগো এখন থেকে এটাই তোমার ছেলে ফুটো এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছি তাহলে আমি কে কি তুমি বেঁচে আছো বেঁচে আছি মানে ও জেই শুনে দিছ আমি মরে গেছি আর ওমনি একটা নতুন নাং খুঁজে এনেছিস তাই না চালা ধাম না তাহলে এই ছিল তোর মনে এই না মানে গিনি আমি তো ভেবেছিলাম তুমি শালা চরিত্রহীন ভাতার আজ তুই শেষ এই